চারজন ভাই, মাতা কুন্তি এবং বন দেবতাকে সাক্ষী রেখে ভীম হিড়িম্বার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেন। এভাবেই ভীম এবং হিড়িম্বার পবিত্র বিবাহ সম্পন্ন হয়। আর ভীম সেই জঙ্গলের রাজা হয়ে কয়েকদিন সেখানে রাজত্ব করেন। কিছুদিন পর হিড়িম্বা গর্ভবতী হয়ে পড়ে। তাদের এক পুত্র সন্তানের জন্ম হয়, যার নাম রাখা হয় ghatatkach. জন্মের পর থেকেই ghatatkach অলৌকিক শক্তির প্রভাবে কয়েকদিনের মধ্যেই বড় হয়ে ওঠে। ghatatkach ছিল ভীমের মতোই মহান শক্তিশালী এবং মায়ের মতো মায়াবী শক্তির অধিকারী। এক সময় সেই জঙ্গল থেকে প্রস্থান করার সময় ঘনিয়ে আসে। ভীমের স্ত্রী হিড়িম্বা জানিয়ে দেন তিনি তার পুত্রের সাথে এই জঙ্গলেই বসবাস করবেন, কারণ মনুষ্য সমাজ একজন রাক্ষসীকে কখনো তাদের সঙ্গে বসবাস করার অনুমতি দেবেন না। ভীম ও হিড়িম্বার সিদ্ধান্তকে সম্মান জানান। এরপর ভীম ঘটোৎকচকে জঙ্গলের রাজা ঘোষণা করেন। ghatatkach প্রতিশ্রুতি দেন, যদি কখনো পাণ্ডবরা সংকটের মধ্যে পড়ে তাহলে সে পাণ্ডবদের পাশে এসে দাঁড়াবে। এরপর ভীম মাতা কুন্তি এবং ভাইদের সঙ্গে নিয়ে পুনরায় যাত্রা শুরু করেন। হিড়িম্ব তার পুত্র ঘটোৎকচকে সঙ্গে নিয়ে জঙ্গলেই বসবাস করতে শুরু করেন। ghatatkach ছিল অর্ধেক মানুষ আর অর্ধেক রাক্ষস। সে ছিল অত্যন্ত শক্তিশালী। তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে অংশ নিয়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি একাই কৌরবদের অর্ধেক সেনাকে ধ্বংস করে দিয়েছিলেন। কোনো যোদ্ধাই তাকে পরাজিত করতে পারছিল না, কোনো অস্ত্রই তার শরীরকে ভেদ করতে পারছিল না। ঠিক তখনই মহারথী কর্ণ তার অমোঘ অস্ত্রের দ্বারা ঘটোৎকচকে বধ করে দেন, যে অস্ত্রটিকে কর্ণ অর্জুনকে বধ করার জন্য অনেক দিন ধরে সঞ্চিত করে রেখেছিলেন। এই অমোঘ অস্ত্রটি কর্ণ কেবল একবারই চালাতে পারতেন, যা ঘটোৎকচের মৃত্যুর পর সেই অস্ত্রটিও বিফল হয়ে যায়। বন্ধুরা, এই ঘটোৎকচের পুত্রের নাম ছিল barbaric. তিনিও ছিলেন এক মহান যোদ্ধা। তার কাছে কেবল তিনটি অস্ত্র ছিল। যদি ঘটোৎকচের পুত্র barbaric মহাভারতের যুদ্ধে অংশ নিতেন তাহলে তিনি একদিনেই কুরুক্ষেত্রের সমস্ত যোদ্ধাকে ধ্বংস করে দিতেন। কিন্তু এক কারণবশ কুরুক্ষেত্রের যুদ্ধের আগেই ভগবান শ্রীকৃষ্ণ বর্বরিককে বধ করে দিয়েছিলেন। বন্ধুরা, পরবর্তী কাহিনী শুনতে সঙ্গে থাকুন। যদি আপনি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের রোমাঞ্চকর কাহিনী শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।